Hi friends, welcome to my Debanjali's food fine blogstar চ্যানেলে আমি দেবাঞ্জলি, আর আমি আজকে এনেছি একটা সুস্বাদু recipe. বিশেষ করে যারা সবজি খেতে পারে না, তারা যদি এইভাবে খায় তাহলে অবশ্যই সবজি খেতে পারবে। কারণ আমি নিজেও সবজি খেতে পারি না, সেই কারণেই বলা কথাটা। তো এখানে আমি প্রথমে আমার বাড়িতে যত রকমের সবজি অ্যাভেলেবেল ছিল সেগুলো আমি এখানে গরম জল করতে দিয়ে দিয়েছিলাম, তাতে অল্প লবণ দিয়ে আর আমি এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর যেমন আমি এখানে ব্যবহার করেছি আলু, গাজর, লাউ, ঝিঙে, তারপরে আরও কিছু কিছু সবজি আছে, সেসব যেমন কুঁদরি, এসব সবজি দিয়ে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে আর লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এরপর এটাকে ততক্ষণ অবধি আমি ফোটাবো যতক্ষণ না এই সবজিগুলো পুরোটা সিদ্ধ না হয়ে যাচ্ছে। প্রায় 20 থেকে 25 মিনিট আমি এখানে সবজিগুলোকে গরম জলে ফুটিয়েছি। এরপরে আমি এই সবজিগুলোকে একটা আলাদা জায়গাতে তুলে রেখে নিচ্ছি। এরপরে আমি কড়াইতে দিয়ে দেব সরষার তেল বেশ অনেকটা পরিমাণে। তাতে আমি এখানে ভেজে নিচ্ছি কিছুগুলো বড়ি, যেমন এখানে আমার কলার ডালেরও বড়ি ছিল আর মুসুরির ডালেরও বড়ি ছিল মিক্স। এরপরে আমি এখানে ভেজে নিচ্ছি বেগুনগুলোকে। বেগুনগুলো আমি একটু বড় বড় রেখেছি কারণ বেগুন গলে যায় সেই কারণে। এগুলোকে আমি লাল লাল করে ভেজে আর আলাদা পাত্রে তুলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচকলা। কাঁচকলাগুলোকেও আমি লাল লাল করে ভেজে আর এগুলোকে আমি তুলে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আপনার করলা। করলাগুলো আমি এখানে বড় বড় রেখেছি, সেই কারণে এটা একটু সিদ্ধ হতে টাইম লেগেছে, তাই আমি এগুলোকে একটু বেশি করে ভেজেছি। এরপরে আমি মিক্সারে কিছুটা আদা কুচি এবং 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত, আর এখানে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। সেটাকে ভালো করে কোনো জল ছাড়াই আমি এখানে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি কড়াইতে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পাঁচফোড়ন আর কুচনো লঙ্কা। এরপরে যে মিক্সিতে আমি পেস্টটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে আমি এখানে কাঁচা সবজিগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পরেই আমি এখানে ভাজা সবজিগুলোও দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে পুরোটাকে ভালো করে মিশিয়ে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে আর সেই জলটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে দুধ। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। এরপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে আমি এখানে অল্প পরিমাণে ঘি দিয়ে পরিবেশন করছি।
আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে এসে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে খুব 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 লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল দেবাঞ্জলি's ফুড ফাইন ব্লগস্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। Thank you for watching. Bye.